এই প্রশ্নে বলেছে একজন ব্যবসায়ী 125 টাকা কেজি দরে 40 কেজি বাসমতি চালের বস্তা কেনে এবং 150 টাকা কেজি দরে আরও 60 কেজি চাল কেনে। সে পুরো স্টক 20% লাভে বিক্রি করে। প্রতি কেজির বিক্রয় মূল্য নির্ণয় করুন। খুবই সহজ একটি অঙ্ক। তো অঙ্কটা আমরা কিভাবে সলভ করব? এখানে 40 কেজি বলে দিয়েছে আর এখানে 60 কেজি বলে দিয়েছে। তো 60 কেজি আর 40 কেজি নিয়ে আমরা করব না, দুটোরই শূন্য কেটে একটা করব 4 কেজি আর একটা করব 6 কেজি। তো 4 কেজিটা কত টাকা কেজি দরে কিনেছে না 125 টাকা কেজি দরে, তাহলে মোট দাম কত হয়ে গেছে 500 টাকা। এবং যেটা 6 কেজি কিনেছে সেটা কত টাকা কেজি দরে কিনেছে 150 টাকা, তাহলে দাম হয়ে গেছে কত 900 টাকা। তাহলে 9 আর 5-এ 1400 টাকার জিনিস কিনেছে, আর জিনিসটা কত কেজি মোট 10 কেজি। এইবার এই 1400 টাকার জিনিসটা কিনে সে বলেছে 20% লাভ করবে, তাহলে এটা 100% থেকে 120%-এ বিক্রি করবে। দুটো শূন্য দুটো শূন্য কাটা, 14 আর 12 গুণ করলে হয় 168 শূন্য। এবার মোট জিনিস কত কেজি না মোট জিনিস হচ্ছে 10 কেজি, তাহলে 1 কেজি জিনিসের দাম কত পড়বে 10 দিয়ে ভাগ দেব, তাহলে 1 কেজি জিনিসের দাম পড়বে 168 টাকা। আশা করি বোঝাতে পারলাম। তো এই প্রশ্নের উত্তর হবে 168। তো অপশান যেহেতু এখানে 168 অপশান সিতে আছে, তাই সি কোথায় আছে 2 নম্বর অপশানে, তাই অপশান 2 হয়ে যাবে রাইট উত্তর বা সঠিক উত্তর।